আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডক্টর Selina Akter, আমি ল্যাপারোস্কোপিক সার্জন এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আজকে একটা খুব কমন একটা ব্যাপার নিয়ে কথা বলবো, যেটাকে আমরা বলি জরায়ু টিউমার অথবা ফাইব্রয়েড ইউটেরাস। এটাকে আবার লিওমায়োমাও বলা হয়। তো এই টিউমারটা আসলে অনেক কমন, এত কমন আমি যদি 40 বছরের 100 জন মেয়েকে দাঁড় করাই তাহলে তাদের মধ্যে কিন্তু আমি 40 জনেরই এই টিউমার পাবো, এত কমন। সো এই টিউমার হলে আসলে এত ভয় পাওয়ার কিছু নাই। আমরা বলি যে এই টিউমার থেকে ক্যান্সার হওয়ার যে সম্ভাবনা সেটি 0.01%। তাহলে দেখা যাচ্ছে যে যদিও টিউমারটা খুবই কমন, কিন্তু এটা নিয়ে এত ভয় পাওয়ার কিছু নাই। এই টিউমারের ব্যাপারে আমরা যেটা বলে থাকি, নো সিমটম নো ট্রিটমেন্ট, মানে এর যদি কোনো উপসর্গ না থাকে তাহলে চিকিৎসা করার কোনোই দরকার নেই। তাহলে উপসর্গের কি কি হতে পারে আমরা জেনে নিই। এই টিউমারের সবচেয়ে কমন যে উপসর্গ সেটি হচ্ছে মাসিকের অনিয়ম অথবা বেশি বেশি মাসিকের সময় রক্ত যাওয়া। এছাড়া যে উপসর্গ সেটি হচ্ছে অনেক সময় অনেকে কনসিভ করতে পারে না, বাচ্চা হয় না, এবং বাচ্চা যদি কনসিভও করে বারবার তার অ্যাবর্শন হয়ে যায়। তো এই দুইটা উপসর্গ যদি থাকে তখনই আমরা রোগীর চিকিৎসা করি, কারণ তখনই রোগীরা আমাদের কাছে আসেন এবং আমরা যখন কিছু ইনভেস্টিগেশন করি তখন আমরা দেখতে পাই যে জরায়ুতে টিউমার অথবা ফাইব্রোমায়োমা। তো আমার হাতে একটা প্রজননতন্ত্রের ডামি আছে, এটাকে বলি আমরা ইউটেরাস, যেটাকে জরায়ু বলে থাকি। এখানেই কিন্তু বাচ্চা কনসিভ হয়। এখানে আমরা যে টিউমার দেখতে পাচ্ছি সেটাই কিন্তু ফাইব্রয়েড অথবা জরায়ু টিউমার হিসেবে আমরা চিনে থাকি। যাদের একটা জরায়ু টিউমার থাকে তাদের কিন্তু অসংখ্য টিউমার থাকে। এখানে ছোট্ট একটা ডট দেখতে পাচ্ছি, তো এরকম চালের গুঁড়ার মতো কিন্তু অসংখ্য টিউমার তাদের থাকে। সুতরাং এই টিউমার আমরা যদি একবার অপারেশন করি ভবিষ্যতে কিন্তু আবারও এই টিউমার আসতে পারে। সেজন্য যাদের জরায়ু টিউমার থাকে তাদের যদি আমরা ট্রিটমেন্ট করি, ওদেরকে বলে দেই যে আপনি 6 মাস পর পর অথবা 3 মাস পর পর একটা আলট্রাসোনোগ্রাফি করে ডাক্তারের চেম্বারে এসে একটু ফলো আপ করে যাবেন, যাতে এই টিউমার যদি আবার গ্রো করে তাহলে সেভাবে আমরা ব্যবস্থা নিতে পারি। তো এই টিউমার মানে যাদের উপসর্গ থাকে না তাদের বেলায় আমরা কি করি? যাদের উপসর্গ থাকে না কিন্তু টিউমার আস্তে আস্তে অনেক বড় হয়ে যায়, আমরা 6 মাস অথবা 3 মাস পর পর যখন আলট্রাসাউন্ড করি তখন দেখতে পাই যে যে সমস্ত টিউমার খুব র্যাপিডলি গ্রো করছে, মানে 3 মাস আগে আমি করলাম, 3 মাস পরে দেখলাম এটা ডাবল হয়ে গেছে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় অপারেশনে যাই যদিও কোনো উপসর্গ থাকে না। আর কোন সময় অপারেশন করি? জরায়ু টিউমারের লেন্থ সাধারণত থাকে 7.5 সেন্টিমিটার। তো টিউমার যখন 6 সেন্টিমিটার 7 সেন্টিমিটার বড় হয়ে যায় তখন কিন্তু আমরা বলি যে টিউমারটা অপারেশন করা দরকার। কেন? কারণ এই টিউমার কিছু প্রেশার সিমটমস দেয়, যেমন সামনের দিকে মূত্রথলি থাকে, অনেক সময় মূত্রথলিতে প্রেশার দেয়, যার ফলে বারবার পেশেন্টের ইউরিনেশন অথবা প্রস্রাবের ইচ্ছা হয়, অথবা যদি পেছন দিকে থাকে তাহলে কিন্তু অনেক সময় কনস্টিপেশন অথবা টয়লেটের ইররেগুলারিটিস হয়। তো এই সমস্ত ক্ষেত্রে আমরা এই টিউমার অপারেশন করি, আদারওয়াইজ কিন্তু এই টিউমার অপারেশনের দরকার নেই। সুতরাং যাদের জরায়ুর টিউমার হয়েছে তাদের ভয় পাওয়ার কোনোই কারণ নেই। আজই আপনার আশেপাশে যারা অভিজ্ঞ গাইনোকোলজিস্ট আছেন তাদের সাথে দেখা করেন এবং সেই মতো আপনার রোগের চিকিৎসা করুন এবং চিন্তামুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে।